রাজধানী ঢাকার নবাবগঞ্জে এবার ধর্ষণের শিকার হয়েছে 6 বছরের শিশু আনজিয়া। মাল্টিমিডিয়া রিপোর্টার শাওন হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত।
নবাবগঞ্জে ধর্ষণের শিকার হয়েছে ৬ বছরের শিশু আনজিয়া। ১৮ মার্চ মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার কৈলাইন ইউনিয়নের দৌলতপুর গ্রামে ঘটনা ঘটে। ঘটনার পরপরই ধর্ষক মোহাম্মদ নাজিম খানকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় লোকজন। ধর্ষণের শিকার শিশু আনজিয়াকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ধর্ষণের খবর পেয়ে ধর্ষিত শিশুর স্বজনসহ উৎসুক জনতা বুধবার সকালে ধর্ষকের বাড়িতে হামলা চালায়। এ সময় ধর্ষকের স্বজনরা ঘোষণা দিয়ে শিশুর স্বজন ও সাধারণ মানুষের ওপর হামলা চালিয়ে ৫ থেকে ৭ জনকে গুরুতর আহত করে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে ধর্ষকের বিচারের দাবিতে নবাবগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ করেছে সাধারণ ছাত্র জনতা। তারা ধর্ষকদের দ্রুত শাস্তির দাবি জানান।
আমরা কিছুই জানি না। ওই জায়গাটার মধ্যে খেলবার লাগছে, কেমনে ও ডাক দেন নিছে, কেমনে কি করছে, পোলাপান খেলার মধ্যে কেমনে ডাক দেন নিছে, কি করছে আমরা কিচ্ছু জানি না। ওখানে মেয়া কাতরায় কুতরায় আইছে, আয়া কয় কি মারলো আমার কাকাই যে আমার ডাক দেন নিয়ে আমার এই যে পায়খানার মধ্যে হাত দিছে। আমি বাজান আর কিছু কইবার পারুম না রে বাবা। ফাঁসির হুকুম চাই আমি, ওই তোরা কর সবাই, ফাঁসির হুকুম চাই, আমার জানের মতো জান চাই।
আমার বাগনি খেলতাছে, খেলার মধ্যে সে রিস্তায় চাচা লাগে আইসা বলতেছে আসো, বা ছোট মানুষ গেছে, 6 বছরের বাচ্চা, যাওয়ার পরে গামছা বাইন্দা মুখের মধ্যে কলপারের মধ্যে দর্শন করছে। বাচ্চা মানুষ আবার আসছে, আসার পরে এমন এমন দেখছে, তারপরে মেডিকেলে নেওয়া যাওয়া হয়েছে, 3 মেডিকেলে নেওয়া যাওয়া হয়েছে। এলাকার মানুষ ওরে পুলিশের কাছে দিয়ে দিছে। তারপরে যে এলাকায় আমরা এখন আন্দোলন নিয়ে করবার আমার কুবাই বেড়াইতেছে, মার বেড়াইতেছে।
কাজ করছে তার আমরা ফাঁসি চাই।
মনে করেন যে সে মনে করেন যে একদম খুশি, সে মনে করতেছে যে কোনো বিচার নাই, কারণ কি লাগে আপনি গণধোলাই খায় নাই সে, ঠিক আছে, সে কোনো গণধোলাই খায় নাই, এই কারণে সে মনে এত ফুর্তি করতে হইব, লোকে দাঁড়াই তুইব আমাদের। যদি আমরা ভবিষ্যতে আমরা যদি না দাঁড়াই, ভবিষ্যতে এমন কিরকি কারখানা আরো হবে, ঠিক আছে। আমার বিয়ে শাদী করবো, পয় পোলাপান হইবে, তাদেরও হইতে পারে।
বিচার হোক, দেশের আইন অনুযায়ী তার শাস্তি হোক। ওই 6 মাস 9 মাস কোর্টের বারান্দা দৌড়াইব, যে মেয়েটা ধর্ষিত হয়েছে, অত গাড়ি ভাড়ার টাকাও নাই, মেয়ে ইয়ে যাইব, কোর্টে যাইব পর্যন্ত। তো ওর জানিতে দৌড়াদৌড়ি না করতে হয়, সরকার নিজ উদ্যোগে জানি ব্যবস্থা গ্রহণ করে।
এলাকার একজন মানুষও দর্শকের পক্ষে না, আমরা সবাই চাই দর্শকের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
তার বিচার তার ফাঁসি চাই, এইটাই আমাদের গ্রামবাসীর কামনা, সবারই বিশ্বের। আমরা চাই না ছোট্ট একটা মেয়ে, একটা 6 বছরের মেয়ে ধর্ষণ করুক বা আরো এই আসামিকে ছাইরা দিক, ছাইরা দিলে আরো অন্য পর্যায়ে চলে যাবে, যাতে না ইশারা হয় এবং ফাঁসি হোক, এটাই চাই আমরা।
বাগনির খালা লাগে যে আজমিনা যারা দর্শন করছে তার বড় খালামি, তার না না তার মুখ জবানবন্দি নিছি। আইসাই তো সাথে সাথে আমরা স্টেটমেন্ট নিই নেই বা হাসপাতালে নেই। আসার পর তার স্টেপ নিছি, সে হাঁটতে পারে না। ওই মা ওইরে বলছে, ওইখানে নেওয়ার পরে ও কি বলছে আমি কারোর কাছে জিজ্ঞাসা করি নাই, জাস্ট ওরাই জিজ্ঞাসা করছি যে মামুনি তোমার কি হয়েছে। তখন ওই বললো মা আমি খেলতাছি। খেলার পরে আমার মা বলে ডাকে যে মা আমি খেলতাছি। খেলার পরে নাজিম কাকা আমারে হাত এইভাবে ইশারা দিছে। এইভাবে ইশারা দেওয়ার পর আমি বাসায় গেছি। আমি মনে করছি কি সিগারেট আনতে দিব আমারে। তো কাকাই আমার ঘরের ভিতরে নিয়ে দরজা লাগাই দিছে। দরজা লাগাই দিয়ে ওর এই বয়সটা ছিল, ওই মোবাইলটা তো আমি নাই, তার ফুল বয়সটা ছিল। সেখানে বললো যে ওইয়া হয়েছে, আমারে দরজা লাগাইয়া আমার প্যান্ট খুইলা এই করছে। তারপর আমি হাঁটতে পারি না, দাদিরে বলছি দাদি আমারে ধরো, আমারে পানি দাও, কেমন জানি লাগতেছে। আমি কি তুমি কান্না করছো? আমি অনেক চিৎকার পারছি। কাকা আমার বেশি কাকা পাড়া পড়ছে বেশি কাকা ব্লাড গেছে, ওই যে মা ওই তো ওইখানে, মা ওই তো ধরছে। ফাঁসি চাই সবাই, ফাঁসি চাই, ফাঁসি চাই সবাই। আপনারা বলেন কি চান?
ফাঁসি চাই।
আপনারা বলেন সবাই কি চান?
ফাঁসি চাই।
আমাদের পার্শ্ববর্তী এলাকা দৌলতপুর, নবাবগঞ্জ থানা, আমাদের থানা কেরানীগঞ্জ, যেহেতু পার্শ্ববর্তী, তো কালকে একটা মেয়ে ধর্ষিত হয়েছে 6 বছরের, নাজিম খান নামের এক দর্শক তারা ধর্ষিতা করছে। তো এই উপলক্ষে আমাদের এখানকার যুব সমাজ একটা মানববন্ধন নিয়ে ওখানে যায়, যে দর্শকের যাতে ফাঁসি হয়, দর্শকের যাতে বিচার হয়, এই উপলক্ষেই সবাই যায়। তো হঠাৎ অতর্কিতভাবে যে দর্শকের পক্ষের লোক, তারা তাদের উপর হামলা করে এবং তাদের জখম করে, রান্দাও টেটা যে যা পারছে তাদের অতর্কিত হামলা করছে। কিছু লোক আমাদের ইনজুরি হয়ে হসপিটালে ভর্তি আছে। আমাদের ওখানে কিছু মহিলাদের আটক করা হয়, তাদের কোন ঘরে রাখা হয়েছে সেটাও আমরা 2-3 ঘন্টার ভিতরে কোনো সংবাদ পাই নাই। 5-7টা মোটর সাইকেল আমাদের ওখানে জব্দ করে রেখে দিছে আটকে। আর এদিকে পোলাপানের অবস্থা খুব গুরুতর। তারা এখানে এসে আমাদের এই যে লাখিরচর মোড়টা দেখতে পাচ্ছেন, এখানে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল।
JATV নিচে নামাও।
সেখানে আমরা নিজেরা উদ্যোগ নিয়ে পরিস্থিতি খুব ছিল আর কি, জটিল ছিল, এখন স্বাভাবিক করছি। আর আমরা সবাই মিলে এটাই চাই যে এই ধরনের নেক্কারজনক ঘটনা যারা করে তাদের বিচার হোক, তাদের প্রকাশ্য দিবালোকে বিচার হোক, মৃত্যুদণ্ডই আমরা চাই।
হাতে খেয়াল করে প্যান্টের রক্তের দাগ দিয়ে খেয়াল করে, খেয়াল করার পরে জিজ্ঞাসাবাদ করে সে ঘটনা বলে। ঘটনা জানাজানি হওয়ার পর স্থানীয় লোকজন রেপিস্টকে আটক করে এবং পুলিশকে খবর দেয়। পুলিশ তাৎক্ষণিকভাবে আসামিকে হেফাজতে নেওয়ার চেষ্টা করে এবং এর মধ্যে আসামিকে কিছু গণপিটুনি দেয়। পরবর্তীতে আমরা ভিকটিমের চিকিৎসার ব্যবস্থা করি এবং তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়। ঢাকা মেডিকেলে পাঠানোর পরে তার অভিভাবক নিয়ে আমরা মামলা রুজু করি। আসামি বর্তমানে পুলিশ হেফাজতে আছে এবং এই বিষয়টা নিয়ে স্থানীয়ভাবে এবং ফেসবুকে বিভিন্ন কিছু গুজব ছড়ায় এবং থানা ঘেরাও মতো কর্মসূচি দেয়। পরবর্তীতে আমরা যৌথ বাহিনীর সহায়তায় বাংলাদেশ সেনাবাহিনী এবং ইউনু সাহেব সহ সার্বিক সহযোগিতায় গত রাতে সারা রাতে আমাদের সাথে যৌথ বাহিনী কাজ করে এবং সকাল 9টা 10টা পর্যন্ত তারা আমাদের সাথে ছিলেন। পরিবেশ পরিস্থিতি তারা চলে গেছে। সকালবেলা কিছু লোক দর্শকের বাড়িতে মানববন্ধন বা আক্রমণ যেটাই বলেন করার জন্য গেলে তখন তার আত্মীয় স্বজন প্রতিহত করে এবং সম্ভবত এই দুইজন জানা মতে আহত হয়ে চিকিৎসাধীন আছে।